বলে পিঁপড়ে কামড় মেরে এলো।
হ্যাঁ হ্যাঁ, বারোটা ছেলে মানে একটা বিদ্যুৎ মেরেছে।
ও, বারোটা ছেলের ভিতরে একটা পিঁপড়ে খেয়ে মারা গিয়েছে। তো এটা মারা গিয়ে কিভাবে সেটা মনে আছে তোমার?
প্রথম মেয়েটা চার বছরে মারা গিয়েছে,
প্রথম মেয়েটা হলো চার বছরে, তারপর আবার একটা ছেলে মারা গিয়েছে, তাই তো?
পরে তো বড়
হ্যাঁ, আর পাঁচটার সময় নষ্ট, পাঁচটা মেয়ে মরা দিয়ে পাঁচটা নষ্ট হয়ে গিয়েছে, এই উনিশটা হয়েছে।
মোট হলো উনিশটা।
হুম
মোট হলো উনিশটার ভিতরে তার ভিতরে চোদ্দটা বেঁচে আছে, একটা পিঁপড়ে খেয়েছে, একটা
হুম,
চার বছরে তারপরে
চার বছরে আমার এক ফুবু মারা গিয়েছে। ওটা কি বড় ফুবু ছিল?
ওই তো বড়, সকলের বড়।
সবার বড় ছিল তো ওটা তো যাই হোক। আর তাহলে পাঁচটা আর এদিকে চোদ্দটা, উনিশটা। মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, দাদি তোমার নাম বলো।
নাম রাবিয়া খাতুন।
রাবিয়া খাতুন। তোমার আব্বার নাম কি?
বাহাসা।
হ্যাঁ, বাহাসা।
বাহাসা।
আর তোমার মার নাম?
মার নাম হলো কোটিরম।
পতিরন। প প দিয়ে। দাদি পড়াশোনা কতদূর করে এলে সেই কালে?
ও ক্লাস ওয়ানে পড়লাম।
ক্লাস ওয়ানে।
হ্যাঁ,
দাদি তোমার ছেলে মেয়ে কয়টা?
এগারোটা। হ্যাঁ,
এগারোটা ছেলে। আর আর মেয়ে?
এগারোটা ছেলে।
মেয়ে ছিল সাইডে একটা মরে গিয়েছে।
তাহলে এগারো আর চারে কত হয়?
দেখো গুনে দেখো।
এগারো চারে পনেরো। আচ্ছা আচ্ছা দাদি,
আস্তে খাও, পানি খায়।
হুম,
তুমি যখন তোমার যখন প্রথম বিয়ে হয় কি কোন গাড়িতে হয়ে এলো?
সে হইল ঘোড়া গাড়িতে হইল।
ঘোড়ার গাড়ি, তাই না? ঘোড়ার গাড়িতে করে তোমার ইয়ে কোন গ্রাম থেকে এনে এলো তোমার আমার দাদা?
ওই দর্শনাইছি।
দর্শনার মেয়ে তুমি, দর্শনার মেয়ে এসে বুড়ো পাড়া দখল করেছ।
হুম,
আচ্ছা, তাইলে ওই সময় কি ধান চাষ গম টম হইতো?
পাঁচ বারো বছর।
কয় বছর বয়সে হয়েছে বিয়ে? বারো বছর। তখন দাদার বয়স কত ছিল জানো না?
আমি অত মানি।
আচ্ছা দাদি, তুমি তো দেখতে খুব সুন্দর, তা তখন এই বয়সে একশো প্রায় একশো পাঁচ বছর বয়স তোমার চলছে, এই বয়সে এত সুন্দর, তাহলে ওই সময় তোমার কেমন ছিল? আল্লাহ তাআলা কেমন বানিয়ে এলো
ওই আমার শাশুড়ি বেরিয়ে পছন্দ করে দিয়ে না।
তোমার শাবড়ি যে?
হ্যাঁ
সোহান আল্লাহ।
ভিডিও।
তোমার হলে প্রথম সন্তান মারা যায় খালি
হ্যাঁ, পুরুষ মেয়েটা মারা যায় মেয়ে।
প্রথম কি হলো? মেয়ে। আর আর একটা কথা যে মার মুখে মাঝে মাঝে শুনি, তোমার নাকি বলে একটা মেয়ে না ছেলে বলে পিঁপড়ে কামড় মেরে এলো।
হ্যাঁ হ্যাঁ, বারোটা ছেলে মানে একটা বিদ্যুৎ মেরেছে।
ও, বারোটা ছেলের ভিতরে একটা পিঁপড়ে খেয়ে মারা গিয়েছে। তো এটা মারা গিয়ে কিভাবে সেটা মনে আছে তোমার?
প্রথম মেয়েটা চার বছরে মারা গিয়েছে,
প্রথম মেয়েটা হলো চার বছরে, তারপর আবার একটা ছেলে মারা গিয়েছে, তাই তো?
পরে তো বড়
হ্যাঁ, আর পাঁচটার সময় নষ্ট, পাঁচটা মেয়ে মরা দিয়ে পাঁচটা নষ্ট হয়ে গিয়েছে, এই উনিশটা হয়েছে।
মোট হলো উনিশটা।
হুম
মোট হলো উনিশটার ভিতরে তার ভিতরে চোদ্দটা বেঁচে আছে, একটা পিঁপড়ে খেয়েছে, একটা
হুম,
চার বছরে তারপরে
চার বছরে আমার এক ফুবু মারা গিয়েছে। ওটা কি বড় ফুবু ছিল?
ওই তো বড়, সকলের বড়।
সবার বড় ছিল। তাহলে পাঁচটা আর এদিকে চোদ্দটা, উনিশটা। মাশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করার একটাই কারণ যে আমার দাদির চেহারা দেখেন এখনো, মানে আল্লাহ তাআলার নূর, আসলে এত সুন্দর চেহারা এই বয়সে এসে এসে প্রায় একশো পাঁচ বছর বয়স। তা এই বয়সে এসেও সে যে এখনো চলাফেরা, কথাবার্তা, আমি কেন বলছি যে এখনো কথাবার্তা বলছে কি সুন্দর, এবং শুনতে পারে কানে, চোখে দেখতে পারে, এবং মানে এক কথায় এই বয়সে এসেও এখনো খেতা সেলাই করে।
সেলাই করতে পারে।
তা আসলে এইটা আমাদের জন্য যে কত বড় পাওনা সেটা আমি আপনাদেরকে বুঝে বোঝাতে পারবো না। তা আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এখনো যতদিন হায়াত আছে সুস্থভাবে যেন সে চলাফেরা করতে পারে এবং সে যেন ইমানের সাথে তার মৃত্যুবরণ হয়। যেহেতু যখন সবাই যেহেতু দুনিয়া থেকে যেতে হবে, আজ হোক কাল হোক, তার দাদির জন্য দোয়া করবেন। আর একটু খেয়াল করে দেখুন যে আমার দাদির একদম সে পাকিস্তানদের মতন চেহারা, হ্যাঁ, লাল টকটকে এই বয়সে এসেও, এবং সে সব কথা বলতে পারে। এবং আমার মনে হয় আমাদের বর্তমান বুড়োপাড়া, শাহপুর, মিলপাড়ার ভিতরে সব থেকে বয়স্ক, হ্যাঁ, বর্তমান এই এই বয়সে তার কেউ আছে কিনা জানি না। তা প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।